প্রথমবার কোনো বৈশ্বিক ক্লাব টুর্নামেন্টে Rangpur রাইডার্স ফাইনালে গেল। প্রথমে Soumya Sarkar ও স্টিভেন টেলরের দারুণ শুরুর পর Soumya Sarkar যখন 47 রানে ফিরে যায়, তখন স্টিভেন টেলর এবং সাইফ হাসান দারুণভাবে ব্যাট চালাতে থাকে। বৃষ্টির বাধা পড়লেও সাইফ হাসান এবং স্টিভেন টেলর দারুণ ব্যাটিং করে। পরে গিয়ে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে 111 রান টার্গেট দাঁড়ায়। 9 ওভারে যখন কালান্দার্স তা রান তাড়া করতে নামে, তখন মেহেদী হাসানের দারুণ শুরু। এক ওভারে তিনি নিয়ে নেন 3 উইকেট। কালান্দার্সের কোমর ভেঙে যায়। তারপরে তারা চেষ্টা করতে থাকে, যদিও তারা পারে না। পরে গিয়ে কালান্দার্সের রান দাঁড়ায় 3 রানে 3 উইকেট। নির্ধারিত 9 ওভারে কালান্দার্স নিতে পারে 87 রানে 7 উইকেট, যার ফলে Rangpur রাইডার্স পায় 23 রানের দারুণ একটা জয়।